সেপ্টেম্বর উনিশশো আশি ইরাকি ফাইটার জেটগুলো গর্জন করে ইরানের আকাশ সীমায় প্রবেশ করল। সীমান্তে হাজার হাজার ইরাকি ট্যাঙ্ক আর সৈন্য পারস্যের মাটিতে পা রাখল। শুরু হলো এক বিধ্বংসী যুদ্ধ, যা পরের আট বছর ধরে দুটি দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাবে এবং প্রায় দশ লক্ষ মানুষের জীবন কেড়ে নেবে। কিন্তু কেন, হঠাৎ করে কেন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন তার প্রতিবেশী দেশ ইরানের উপর এমন সর্বাত্মক আক্রমণ চালালেন? এর পেছনে কি শুধু সীমান্ত নিয়ে বিরোধ ছিল, নাকি লুকিয়েছিল আরও গভীর কোনো ষড়যন্ত্র, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা আর অস্তিত্ব রক্ষার ভয়? চলুন আজ সেই রহস্যের গভীরে প্রবেশ করি। প্রথমেই যে কারণটি সামনে আসে তা হলো সীমান্ত নিয়ে বিরোধ, বিশেষ করে Shatt al-Arab জলপথ নিয়ে। এই জলপথটি ছিল ইরাকের পারস্য উপসাগরে যাওয়ার একমাত্র প্রধান পথ এবং এর নিয়ন্ত্রণ ইরাকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে আলজিয়ার্স চুক্তির মাধ্যমে ইরাক এই জলপথের উপর ইরাকের আংশিক নিয়ন্ত্রণ মেনে নিতে বাধ্য হয়েছিল, যা সাদ্দাম হোসেন নিজের জন্য এক চরম অপমান বলে মনে করতেন। তিনি এই চুক্তি বাতিল করে পুরো জলপথের নিয়ন্ত্রণ ফিরে পেতে চেয়েছিলেন। এর পাশাপাশি তার চোখ ছিল ইরানের তেল সমৃদ্ধ খুজেস্তান নামক প্রদেশের উপর। এই প্রদেশের বেশিরভাগ মানুষই আরব বংশোদ্ভূত হওয়ায় সাদ্দাম ভেবেছিলেন তারা হয়তো ইরাকি সেনাবাহিনীকে মুক্তিদাতা হিসেবে স্বাগত জানাবে এবং ইরান থেকে আলাদা হয়ে যাবে। কিন্তু এগুলো ছিল বাহ্যিক কারণ, আসল কারণ ছিল আরো অনেক বেশি গভীর এবং ব্যক্তিগত। এর জন্য আমাদের ফিরে তাকাতে হবে উনিশশো উনআশি সালের ইরানের ইসলামী বিপ্লবের দিকে। এই বিপ্লবের মাধ্যমে শাহকে ক্ষমতা থেকে সরিয়ে ক্ষমতায় আসেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। খোমেনির এই বিপ্লব ছিল সাদ্দামের সেকুলার বা ধর্মনিরপেক্ষ আরব জাতীয়তাবাদী শাসনের একেবারে বিপরীত। খোমেনি শুধু ইরানেই বিপ্লব করে থামতে চাননি, তিনি তার শিয়া ইসলামী বিপ্লবের আদর্শ পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে দিতে চেয়েছিলেন। ইরাকের বেশিরভাগ জনসংখ্যাই ছিল শিয়া মুসলিম, কিন্তু দেশটির শাসক সাদ্দাম হোসেন এবং তার বাথ পার্টি ছিল মূলত সুন্নি। সাদ্দাম ভয় পেয়ে গিয়েছিলেন যে খোমেনির ডাকে সাড়া দিয়ে ইরাকের শিয়া জনগণ তার বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। তিনি এই বিপ্লবকে নিজের অস্তিত্বের জন্য সরাসরি হুমকি হিসেবে দেখেছিলেন। এটি ছিল মূলত দুটি ভিন্ন আদর্শের লড়াই, একদিকে সাদ্দামের আরব জাতীয়তাবাদ এবং অন্যদিকে খোমেনির ইসলামী শাসন ব্যবস্থা। আর এর সাথে যুক্ত হয়েছিল সাদ্দাম হোসেনের ব্যক্তিগত বিশাল উচ্চাকাঙ্ক্ষা। তিনি নিজেকে পুরো আরব বিশ্বের নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। ইরানের শাহের পতনের পর তিনি এই অঞ্চলে একটি ক্ষমতার শূন্যতা দেখতে পান। ইরান তখন বিপ্লবী বিশৃঙ্খলার মধ্যে ছিল এবং তাদের সেনাবাহিনী ছিল অত্যন্ত দুর্বল এবং আমেরিকার সাথেও তাদের ছিল শত্রুতাপূর্ণ সম্পর্ক। সাদ্দাম হোসেন এই পরিস্থিতিকে একটি সুবর্ণ সুযোগ হিসেবে দেখেছিলেন। তিনি একটি ভুল হিসাব করেছিলেন। তিনি ভেবেছিলেন ইরান যেহেতু দুর্বল এবং বিশৃঙ্খল, তাই একটি দ্রুত এবং আকস্মিক আক্রমণেই হয়তো সহজেই দেশটিকে পরাজিত করা যাবে। তিনি ভেবেছিলেন কয়েক সপ্তাহের মধ্যেই যুদ্ধ শেষ হয়ে যাবে, তিনি Shatt al-Arab দখল করে নেবেন এবং খুজেস্তানকে ইরাকের অংশ বানাবেন, আরব বিশ্বের অবিসংবাদিত নেতা হিসাবে আবির্ভূত হবেন। কিন্তু তার এই হিসাব ছিল মারাত্মক ভুল। ইরাকি আক্রমণ ইরানিদেরকে আরো বেশি ঐক্যবদ্ধ করে ফেলে। যে যুদ্ধ সাদ্দাম ভেবেছিলেন মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই শেষ করবেন, তা পরিণত হয় ইতিহাসের দীর্ঘতম এবং রক্তক্ষয়ী এক যুদ্ধে। তাহলে সাদ্দাম কেন ইরানে আক্রমণ করেছিল? এর উত্তর কোনো একটি কারণে সীমাবদ্ধ নয়। এটি ছিল সীমান্ত বিরোধ, তেল সম্পদের লোভ, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা, ঐতিহাসিক পারস্য শত্রুতা এবং সবচেয়ে বড় কারণ ইরানের ইসলামী বিপ্লবের এক্সপ্যানশনকে ভয় পেয়ে নিজের শাসনকে টিকিয়ে রাখার এক মরিয়া প্রচেষ্টা। এটি ছিল একটি জুয়া যা সাদ্দাম হোসেন খেলেছিলেন এবং হেরেও গিয়েছিলেন, আর যার মূল্য দিতে হয়েছিল লক্ষ লক্ষ সাধারণ মানুষকে। এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন সাদ্দামের এই সিদ্ধান্তটি সঠিক ছিল, নাকি এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল? কমেন্টে আপনার মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।